পৃথিবীর তিনটি সবচেয়ে ভয়ঙ্কর সাপ, শেষেরটি সবচেয়ে মারাত্মক। নম্বর 3, ব্ল্যাক মাম্বা। এই সাপকে বলা হয় মৃত্যুর দেবতা। এটি ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে পারে, যা বিশ্বের দ্রুততম সাপের মধ্যে অন্যতম। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, ব্ল্যাক মাম্বার বিষ এতটাই শক্তিশালী যে একটি কামড়েই মানুষ 30 মিনিটের মধ্যে মারা যেতে পারে। নম্বর 2, কিং কোবরা। এটি বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ, যার দৈর্ঘ্য 18 ফুট পর্যন্ত হতে পারে। কিং কোবরা সাধারণত অন্য সাপকেই বেশি খেয়ে থাকে, তাই একে সাপেদের রাজা বলা হয়। এর বিষ স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে দেয়, যার ফলে শিকার ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় এবং শ্বাস নিতে না পেরে মৃত্যু ঘটে। নম্বর 1, ইনল্যান্ড টাইপান। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ, যার বিষ ব্ল্যাক মাম্বার থেকেও 50 গুণ বেশি শক্তিশালী। ইনল্যান্ড টাইপান একবার কামড় দিলে 100 জন মানুষ বা 2,50,000 ইঁদুরকে হত্যা করার মতো বিষ ঢেলে দিতে পারে। তবে সৌভাগ্যের ব্যাপার হল, এই সাপ সাধারণত মানুষের সামনে আসে না এবং দূর থেকে।